আমার ছোট্ট নিবেদন। রবি ঠাকুর, ও রবি ঠাকুর, 150 বছর পেরিয়ে গেছে তোমার জন্মভুরি, বলতে পারো আজও কেন তোমায় স্মরণ করি? কবে আমার সঙ্গী হলে সেই কবিতার ডাকে? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। বড় হলাম, স্কুল কলেজে যতই অনুষ্ঠান দেখি সব কিছুতেই জুড়ে থাকে রবি ঠাকুরের গান। বর্ষাকালে বৃষ্টি ধারায় চেয়ে আকাশ পানে গেয়ে উঠি, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। খুশির দিনে সুখের দিনে গাই তোমারই ছন্দ। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধু। আপন জনের মরণে দেখি রয়েছ হাতটি বাড়ায়ে, জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে। তুমি শুধু নও গো কবি 25শে বৈশাখে, বারে বারে আসো ফিরে সকল সুখে দুঃখে। নমস্কার।